সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। এইমাত্র শেষ হলো লখনৌ সুপার জায়ান্ট এবং চেন্নাই এক্সপ্রেসের সরি চেন্নাই সুপার কিংসের মধ্যে খেলা। এত অল্প রানে যে এত উত্তেজনা ছড়াবে এটা আমি আশা করতে পারি নাই, আসলে আশা করি নাই যে একশত পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি রানের টার্গেট ছিল, সেইখানে লাস্ট ওভার পর্যন্ত খেলা যাবে এটা আমি আশা করতে পারিনি। এবং এক পর্যায়ে মনে হচ্ছিল শিভাম দুবে যেভাবে স্লো মানে স্লোলি খেলতেছিল, তখন আমি মনে করছিলাম হয়তো এই ম্যাচটাও ওই দিনের মতো চেন্নাই হেরে যাবে শুধুমাত্র শিভাম দুবের স্লো ব্যাটিং এর কারণে। আলোচনা করবো সম্পূর্ণ, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, আর সাবস্ক্রাইব করার তো প্রশ্নই আসে না। দেখেন, লখনৌ জায়ান্ট শুরুতে ব্যাট করতে নেমে তারা সাত উইকেট হারিয়ে একশত ছেষট্টি রান করে। সেখানে সবচাইতে হাইয়েস্ট স্কোর ছিল ঋষভ পান্তের। Rishabh Pant sixty three run করেছে, চমৎকার ইনিংস। শুরুতে হয়তো রানটা আমরা ভাবি নাই এতটুকু পর্যন্ত যাবে, কারণ যেভাবে দ্রুত উইকেট চলে গেছিল এবং একশো করতে প্রায় চোদ্দ ওভারের মতো লেগে গেছে, তো সেইখানে দেড়শো রান আমি আশা করেছিলাম। তো সেখান থেকে ঋষভ পান্তের লাস্টের দিকে এলোপাথারি মাইরে আসলে সিক্সটি থ্রি রানের উপর ভর করে টোটাল রান একশত ছেষট্টি রান হয়েছে। কিন্তু এই ম্যাচটা আসলে এতটুকু যে রান করার পরে এতটুকু ফাইট হবে এটা আমি আশা করি নাই। এই উইকেটটা একশত আশি রানের উইকেটের মতো, একশো আশি নব্বই রান করা যেতে পারতো, কিন্তু চেন্নাই সুপার কিংস আসলে টোটালি ফর্মে ছিল না এতদিন, এখনো যে ফুল ফর্মে আসছে সেটা বলা যাবে না, তাদের এই ধীরগতির ব্যাটিং দেখে সেটাই বলতে হবে। তবে আমি খেলা শুরু হওয়ার আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং আমি কিছু জিনিস আশা করেছিলাম যে কি কি করা উচিত চেন্নাই সুপার কিংসের যদি ম্যাচ জিততে হয়। আমি সেখানে বলেছিলাম ওপেনিংয়ে তাদের এই পার্টনারশিপটা ভাঙতে হবে সবার প্রথম, কারণ দুই ওপেনার যে লেফট হ্যান্ডি কি নাম কর্নওয়াল আর ওই যে রচিন রবীন্দ্র, দুজনেই বাহাতি ব্যাটসম্যান এবং বাহাতি ব্যাটসম্যান দুজনে একসাথে ব্যাট করার কারণে প্রতিপক্ষ বলাররা তাদেরকে পেয়ে বসে সবসময় এবং ভালো করছে না ওপেনাররা। তার কারণে আমি বলেছিলাম যে ওপেনিং এ একটা চেঞ্জ আমি চাই, রচিন রবীন্দ্রকে রেখে সেখানে অন্য একটা ব্যাটসম্যানকে ট্রাই করার জন্য আমি বলেছিলাম খেলা শুরু হওয়ার আগে। তো দেখলাম যে আজকে ঠিক এমনটাই হলো। এমন বলছি না যে আমি বলেছি বলে ওরা করেছে, আমার ভিডিও তো আর ওরা দেখে না, কিন্তু যখন নিজের কথার সাথে তাদের টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তটা মিলে যায়, নর্মালি একটা মানসিক শান্তি আসে, ভালো লাগে যে হ্যাঁ আমিও এটাই চেয়েছিলাম, এটাই করেছি। এই জন্য বললাম, কেউ আবার বলবেন না যে আমি ক্রেডিট নিচ্ছি, এখানে ক্রেডিট নেওয়ার কিছু নেই। কারণ এখানে ভিডিও দেখতে এসে খোঁচা দেওয়ার জন্য অপেক্ষায় থাকে অনেকে, ছো মেরে বসে আছে আমার কথা ভুল ধরার জন্য, আর আমাকে ওই যে কি জানি জঙ্গিবাদ, মাদ্রাসা ছাপ, তুই তোর দেশ নিয়ে থাক, আমার দেশ নিয়ে কথা বলছিস কেন, এগুলো বলার জন্য ছো মেরে বসে থাকে। তো তাদের জন্য বললাম আপনারা চলে যান, আমাকে দেখার প্রয়োজন নাই। এনিওয়ে, যখন দেখলাম যে চেঞ্জ আসছে, সেই জিনিসটা আমার ভালো লাগছে। সে কি রাশেদ ভালো ব্যাট চালাইছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, টোয়েন্টি সেভেন রান করেছে এবং Rachin Ravindra thirty seven run করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে পঞ্চাশ একান্ন রানের পার্টনারশিপ, এই সিএসকে এই প্রথম এত সুন্দর পার্টনারশিপ হলো, এই পার্টনারশিপটা কিন্তু মানে জয়ের ক্ষেত্রে আরো অবদান রাখতে পারতো, কিন্তু তার পরবর্তীতে সত্তর রানে, বাহাত্তর রানে, পঁচাত্তর রানে উইকেটগুলো যদি পরপর না হারাতো। তারপরেও আমি ওপেনিং পার্টনারশিপ যে চেঞ্জটা করেছে, যেই ঝুঁকিটা তারা নিয়েছে, এটার সাধুবাদ দিতে হবে এবং ক্রেডিট আপনার দিতে হবে দুই ওপেনার ব্যাটসম্যানকে, তারা ঠিকভাবে তাদের কাজটা করেছে। পরবর্তীতে আপনার জাদেজা পর্যন্ত খুবই বাজে ব্যাট চালাইছে এবং খুবই স্লো খেলছে, যার কারণে লাস্ট মুহূর্তে এসে রান রেটটা আপনার বেড়ে গেছে। রান রেটটা বেড়ে গেছে, তার আরো কারণ হচ্ছে জাদেজা আউট হওয়ার পরে শিবম দুবে যেভাবে খেলতেছিল ভাই, পঁচিশ বলে না আঠাইশ বলে পঁচিশ রান এক পর্যায়ে তার রানটা আমি এরকম দেখলাম, দেখার পরে মনে হলো যে দলটা আসলে হেরে যাবে শুধুমাত্র তার শিবম দুবের স্লো ব্যাটিং এর কারণে। কিন্তু ওই যে আঠারো ওভারে, আঠারো নম্বর ওভারটা মনে আছে, মাত্র ছয় রান আসছিল সম্ভবত, একটা চার, একটা এক রান, একটা চার, তারপরের বলগুলা আঠারো নম্বর ওভারের বলগুলা সবগুলা বল আপনার কোনো রান নিতে পারে নাই, ডট বল দিছিল পরপর মনে হয় চার তিনটা বল ডট বল দিছিল, পরের বলে আবার এক রান নিছিল শিবম দুবে, যার কারণে শিবম দুবে উনিশ নম্বর ওভারটা আবার স্ট্রাইকে ছিল। তো ওই ওভারটা যদি আপনার উনিশ নম্বর ওভার কথাটা বাদ দেন, আঠারো নম্বর ওভারে যে সিচুয়েশন হয়েছে তখন তার উনিশ নম্বর ওভারে যে চার মারবে ছয় মারবে সেটা আমরা জানতাম না। তখন আমি ভেবেই নিয়েছিলাম যে চেন্নাই হারতে চলছে এবং সেই হারের জন্য আপনার শিবম দুবে দায়ী থাকবে। কারণ হচ্ছে আঠারো নম্বর ওভারে যেভাবে সে তিনটা বল ডট দিল, একেবারে বাই অফ স্ট্যাম্পের বাইরে বল দিবে ব্যাটসম্যান, এটা তো জানা কথা, অফ স্ট্যাম্পের বাইরে ইয়র্কার মারবে, তার লেন্থে যেন ব্যাটে যেন না পায়, তো সেই কারণে বলগুলো দিছে এবং সে খেলতে পারে নাই। তো ওই জায়গায় আমার কাছে মনে হলো যে লাস্ট বলে আবার এক রান, আয় হায় ধোনি যদি এদিক দিয়ে না আসে তাহলে তো আবার ম্যাচ হেরে যেতে পারে। কিন্তু দেখলাম লাস্ট বলে এক রান নেওয়ার পর শিবম দুবে এসে ওই উনিশ নম্বর ওভারটা যেভাবে আমি শঙ্কিত হয়েছিলাম আঠারো নম্বর ওভার ম্যাচ হেরে যাবে, ঠিক একইভাবে উনিশ নম্বর ওভারের শুরুতেই আমি আবার মোটামুটি কনফার্ম হয়ে গেছে ম্যাচ জিতে গেছে, কারণ প্রথম বলে চার রান, দ্বিতীয় বলে ছক্কা নো বলটাতে, যেটা ডিরেক্ট একেবারে কোমরের উপর দিয়ে যাচ্ছিল, এটা ছয় মেরে দিল শিবম দুবে। ওই যে দুই বলে দশ রান, উনিশ নাম্বার প্রথম বল সেকেন্ড বল, তখনই আসলে ম্যাচ চেন্নাইয়ের হাতে চলে আসছে। ওই জায়গাটাতেই ম্যাচ হাতে চলে আসছে। এবং পরবর্তীতে সেটা দেখলেন মহেন্দ্র সিং ধোনি আর একটা ছক্কা মারলো, সে আর একটা চার মারলো, তারপর শিবম দুবে লাস্ট বলে তো লাস্ট বলে না মানে যখন তিন বলে চার রান দরকার ছিল না, চার বলে চার, তখন চারে মেরে দিল। তো ওই জায়গাটাতেই শঙ্কার জায়গা ছিল যে শিবম দুবে যদি চার একটা আর একটা ছয় না মারতে পারতো, তখন শিবম দুবের উপরে আপনার এই প্রেশারটা হইতো এবং দল যদি হারতো তাহলে টোটালি টোটালি তার উপরেই এটা মানে বর্তাইতো যে ওর স্লো ব্যাটিং এর কারণে ম্যাচটা হেরে গেছে। Anyway, congratulation Chennai Super Kings. আমি মন থেকে চাচ্ছিলাম যে ধোনি এত ভালো উইকেট কিপার, এত ভালো ব্যাটসম্যান, তার দল একটা ম্যাচও জিততেছে না, এটা দেখতে খারাপ লাগতেছিল। ওর মতো একটা লিজেন্ডারি প্লেয়ার, রান করা দরকার, উইকেট নেওয়া দরকার। আর যেভাবে সেই স্টাম্পিং আজকে একটা করলো, এটা নিয়ে আমি একটা ভিডিওতে অলরেডি বলেছি, অসাধারণ। স্টাম্পের ঠিক এক সেন্টিমিটার দূর থেকে বলটা ধরে স্টাম্পিং করছে। রিভিউ নিছিল, ভাবছিল যে স্টাম্পের আগে বল ধরছে কিনা। ভাই এটা মহেন্দ্র সিং ধোনি, ভুল হের হয় না। এই ইন্টারন্যাশনাল মানের এক নাম্বার ওয়ার্ল্ডের উইকেট কিপার, তার স্টাম্পিং ক্যাচ বলেন অসাধারণ। এই বয়সে এসে সে যে কারিশমা দেখাচ্ছে অসাধারণ, আউটস্ট্যান্ডিং এক কথায়। শিবম দুবে শেষ পর্যন্ত সাতত্রিশ বলে রান করেছে তেতাল্লিশ। স্ট্রাইক রেটটা পরবর্তীতে লাস্টে দিয়ে ওই যে চার একটা ছয় একটাতে বাড়লো, না হয় কিন্তু স্ট্রাইক রেট অনেক কম ছিল। ধোনি এগারো বলে ছাব্বিশ রান। এই ম্যাচ জয়ের ক্ষেত্রে ধোনির অবদান সবচাইতে বেশি। এগারো বল থেকে ছাব্বিশটা রান করেছে, চারবারের জন্য সে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে, এবং একবারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। সুতরাং এই আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের কারণেই শেষ পর্যন্ত চেন্নাই জয়ের মুখ দেখলো। আশা করি এই জয়ের ধারা অব্যাহত রাখবে, কারণ ধোনির মতো প্লেয়ার যখন ক্যাপ্টেন্সি আবারও পায়, আমি শুরু থেকে বলছি ধোনিকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত ছিল আজকে। এখন তো আপনার ওই যে ক্যাপ্টেন কি পাডিক্কাল যে অসুস্থ হওয়ার কারণে, ইনজুরির কারণে ধোনির কাছে ক্যাপ্টেন্সি আসছে। ধোনি ক্যাপ্টেন্সিটা পালন করলে তার ক্যাপ্টেন্সির আপনার ইয়া ভালো, কি বলে এক্সপিরিয়েন্স তো অনেক বেশি, তাই না? এর মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার তো আর নাই। সুতরাং সে বোঝে কোন সময় কোন বলারকে ইউজ করতে হবে, তার চেয়ে ভালো আসলে কেউ বোঝে না। এই মুহূর্তে ক্রিকেট বিশ্বে সবচাইতে সেরা ক্যাপ্টেন হচ্ছে এখনো আপনার ধোনি, মহেন্দ্র সিং ধোনি। তো সুতরাং কনগ্রেচুলেশন মহেন্দ্র সিং ধোনি, খুব ভালো খেলছে, আশা করি এই জয়ের ধারা ধরে রাখবে। আর সবাইকে শুভরাত্রি।